নমস্কার বন্ধুরা, Amrita and Rick চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের কাছে। তা আপনার আজকে করব ছোলার ডাল দিয়ে আর সয়াবিন দিয়ে এক নতুন রেসিপি। ছোলার ডালগুলো আমি আগে থেকে ভিজিয়ে রেখেছি, দেখুন ভিজে কিন্তু বড় বড় হয়ে গেছে। এবার আমি মেশিনে মিক্স করে নেব। এবার আমি মিক্স করে নেব এটাকে। দেখুন ছোলার ডালগুলো আমি মিক্স করে নিয়েছি। এইভাবে আমি একটা থালায় ঢেলে রেখে দিলাম। সয়াবিনগুলো আমি সেদ্ধ করার জন্য কড়াইয়ে জল দিয়ে দিলাম। সয়াবিনগুলো আমি সেদ্ধ করে নেব ভালো করে। হালকা একটু ঢাকছি। দেখুন সয়াবিন কিন্তু ফুলে ডুমো ডুমো হয়ে গেছে। এবার আমি এবার আমি সয়াবিনগুলোকে ঠান্ডা করে নিয়েছি। দেখুন ঠান্ডা করে নিয়েছি। এবার আমি মিক্সিতে মিক্স করে নেব। এবার আমি সয়াবিনগুলো মিক্স করে নিয়েছি। মিক্স করে আমি রেখে দিলাম সে ডালের ডালের কাছে। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, আর দেবো আদা, আর দেবো জিরে, আর দেবো টমেটো কুচি। পরিমাণ মতো জল দিয়ে মিক্স করে নেব। মশলা করে নিয়ে চলে এলাম। তেল গরম হয়ে গেল। এবার আমি সাদা জিরে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। এখানে আমি এক চামচ মশলা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দেব, পরিমাণ মতো হলুদ দেব। এবার আমি মশলাটাকে ভালো করে কষে নিচ্ছি। সেই মশলাতে আমি সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। সয়াবিনগুলো দিয়ে আমি একটু ভালো করে নেড়ে নেব। সয়াবিনগুলো নাড়তে নাড়তে দেখুন শুকনো শুকনো হয়ে গেলে সেই ডাল বাটাগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে আগে মশলা দিয়ে দিয়ে দিয়েছিলাম এবং লবণ হলুদ সব দিয়ে দিয়েছি বলে আর কিছু দেব না। এবার আমি স্বাদ মতো চিনি দেব। এখানে আমি স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এইভাবে নাড়তে থাকতে হবে, এখানে থামলে চলবে না, নাড়তে থাকতে হবে। দেখুন একদম সুন্দর শুকনো শুকনো হয়ে গেছে।
একদম শুকনো শুকনো হয়ে গেছে আমাদের পুর। সেটাতে রাখবেন, সেটাতে একটু সাদা তেল মাখিয়ে দিতে হবে। মাখিয়ে নিলাম। এটা কিন্তু গরম অবস্থায় এভাবে আমি চৌকোনো করে নিচ্ছি। এটা কিন্তু গরম অবস্থায় করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু দলা বেঁধে যাবে। দেখুন ঠান্ডা হয়ে গেছে, আর ভালো করে সেট করে নিয়েছি। আর আমি এই দিয়ে ছুরি দিয়ে কাটবো বলে ছুরিতে কিন্তু তেল মাখিয়ে নিয়েছি আগে থেকে। এবার আমি পিস পিস করে কেটে নিচ্ছি। পিস পিস করে কেটে নেব, এইভাবে পিস পিস করে কেটে নেব। দেখুন এইভাবে আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগে।
Action.
এই যে দেখুন এরকম চারকোনা চারকোনা করে করে নিয়েছি সবগুলো আমি। এখানে দেখুন আমি বেসন নিয়ে নিয়েছি, বেসনটাকে আমি জল দিয়ে গুলে নেব, পাতলা করে গুলে নিচ্ছি।
Action.
এইভাবে আমি ভালো করে গুলে নেব। এইদিকে আমি তেল দিয়ে দিব কড়াইয়ে। এখানে দেখুন আমি বেসনটাকে গুলে নিয়েছি পাতলা করে। এবার আমি সে ধোকাগুলো ধোকাগুলো দেখুন এইভাবে আমি বেসনের মধ্যে চুবড়ে নিয়েছি। এবার আমি আস্তে আস্তে ভেজে নেব সবগুলো। খেতে টেস্ট লাগতো। এভাবে আমি এক পিঠ উল্টে নিচ্ছি, হালকা হালকা করে ভেজে নিতে হবে। দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি উঠিয়ে নিচ্ছি। বাকিগুলোকেও আমি এভাবে ভেজে নেব। আলু ভাজবো। সবগুলো ভাজা হয়ে গেল। এবার আমি সবগুলো নিচ্ছি। এবার আমি ভেজে নেব। উঠে নিচ্ছি। কড়াইয়ে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দেবো সাদা জিরে। এখানে আমি মশলা করে রেখেছি, সে মশলাগুলো দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দেব, স্বাদ মতো হলুদ দেব, মতো হলুদ দেব। এবার আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
স্বাদ মতো চিনি দেব। দিয়ে দিয়ে আমি ভালো করে কষে নিচ্ছি।
Action. Action.
মশলাতে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিলে একটু ভালো লাগে। ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিব। জলটা একটু বেশি লাগবে, কারণ ধোকা ধোকা সেদ্ধ হবে। একটু ঝোল, জলটা একটু বেশি লাগবে, কারণ ধোকাগুলো যখন জলে দিবে তখন শুকনো শুকনো হয়ে যাবে, ফুলে বড় বড় হয়ে যাবে। এবার আমি আলুগুলো সিদ্ধ করতে রেখে দেবো কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে।
Camera action.
Dhaka দিয়ে দিলাম। এবার আমি দেখব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সেই ডাল ও সয়াবিনের ধোকাগুলো আমি দিয়ে দিচ্ছি, সবগুলো আমি দিয়ে ছেড়ে দিচ্ছি ঝোলে। এবার আমি হালকা করে নেড়ে নিচ্ছি। এবার একটু ফুটলেই কিন্তু হয়ে যাবে। দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমার সয়াবিন ও ডাল দিয়ে ধোকা। এবার আমি নামিয়ে নেব। ডাল ও সয়াবিনের রেসিপিটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।